ব্লগারদেরকে বসিয়েছে শাহবাগে। শেখুল ইসলাম আল্লামা শাহ আহমদ শফি হাদিসের মসনদ ছেড়ে ওই জালিম হাসিনার আমলে শাপলা চত্বরে এসেছেন, হাজারো লাখ রক্ত জড়িয়েছে। তারপরে নাস্তিকরা শাহবাগ নয়, বাংলা ছেড়ে পালিয়েছে, আটজন দুনিয়া ছেড়ে গেছে। আমাদের কোন প্রতিনিধি ছিল সংসদে? কেমিস দেবীর মূর্তি স্থাপন করতে চেয়েছিল হাইকোর্টের সামনে। আমরা আন্দোলন করেছে। এই আন্দোলনের কারণে বাংলাদেশের শীর্ষ ওলামায়ে কেরামকে বন্দী করা হয়েছে, ডান্ডা বেড়ি পরিয়ে। আপনাদের হাত কয়টা? সাঁতার জানেন কে কে? মাশাআল্লাহ। দুর্গা দেবীর হাত কয়টা? 10টা। পূজার মণ্ডপে বসে এক সপ্তাহ পর্যন্ত হিন্দু সমাজের পদ্ধতি। জি। আমি শুধু একটা অনুরোধ করে আমার কথা শেষ করব। এরা সরকারের অংশ থাকুক বা না থাকুক, সংসদে থাকুক না থাকুক।